পড়ন্ত বিকেলের পর যখন সন্ধ্যা নেমে আসে তখন মনে হয় আমাদের পেট বা জিহ্বা এমন করতে থাকে, মনে হয় যে মজার কিছু খেতে পারলে খুব ভালো লাগতো বা মুখরোচক কিছু খেতে পারলে অনেক তৃপ্তি পাওয়া যেত। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new another daily vlog video. ঘরে পরিপূর্ণ জিনিস থাকুক আর না থাকুক, বানিয়ে খেতে তো হবেই, যেহেতু কিছু তো খেতে ইচ্ছে করছে। তো ঝটপট চলে আসলাম রান্নাঘরে সন্ধ্যাবেলা। এখন আমি হচ্ছে কিছুটা চিকেন নিয়েছি, ভাবলাম চিকেন দিয়েই কিছু একটা করা যাক, বাসার সবাই মিলে খাওয়া যাক। তো এই তো দেখেন একদম ছোট ছোট পিস করে চিকেনগুলো কেটে তারপর হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি, তার সঙ্গে একটা টমেটো কেটে নিয়েছি। আর চিকেন দিয়ে ভাবলাম যে এগুলো ভালো করে ভেজে মচমচে করে সুন্দর করে ভেজে তারপর হচ্ছে রুটির ভিতর ভরে হয়ে যাবে একটা কিছু আর কি। তো খেতে তো দারুণ হবে, রুটির মধ্যে চিকেন দিয়ে খেতে মনে হয় সবাই অনেক বেশি পছন্দ করি। আর সাথে যদি হয় সস আর কি লাগে, সব কিছু যে থাকতে হবে এমন তো কোনো কথা নেই। ফার্স্টে আমি প্যানের মধ্যে কিছুটা পরিমাণে ঘি অ্যাড করেছি। ঘি দিয়েই ভাবলাম আজকে বানাবো, সয়াবিন তেল দিয়ে তো সবসময় বানিয়ে খাই। তো ঘি দিয়ে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে একে একে সব উপকরণ দিচ্ছি, যেমন একটু একটু করে আদা বাটা, একটু রসুন বাটা, একটু ভাজা জিরা গুঁড়া, তারপর হচ্ছে একটু ধনিয়া গুঁড়া, একটু হলুদ গুঁড়ো, সব কিছুই দিয়ে ভালো করে মানে নেড়ে চেড়ে এটা কষিয়ে নিচ্ছি। তারপর টমেটোগুলোও দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণে আমি সাদা তিল দিয়েছিলাম, সাদা তিল দিয়ে কিন্তু বার্গার খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে আমি সব কিছু সুন্দর মতো কষিয়ে একদম দেখবো যে যখন চিকেনটা সেদ্ধ হয়ে এসেছে আর এই টমেটো থেকে যে পানিটা বের হয়েছে পানিটা একদম শুকিয়ে আসবে, তো ওই পর্যন্ত আমি হচ্ছে এটাকে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। আর এটা যখন রান্নাটা দেখবো যে পানিটা প্রায় শুকিয়ে এসেছে, ভাবলাম যে এর মধ্যে একটা ডিম অ্যাড করা যাক, কারণ চিকেনের পরিমাণটা একটু কম লাগতেছিল, এজন্য আমি ডিম অ্যাড করেছি। এটা ডিম দিয়েও আলাদা করে রান্না করে খেতে পারবেন বা বেশি করে চিকেন দিয়েও খেতে পারবেন, এটা যার যার পছন্দ অনুযায়ী। তো আমি ভাবলাম যে ডিমটা দিলে একটু এটার পরিমাণটা বেশি হবে, এই জন্য হলো ডিমটা অ্যাড করলাম। ডিমটা আমি এই পাশে একটু সয়াবিন তেল দিয়ে কুচি কুচি করে ভেজে নিচ্ছি কেটে কেটে। তারপর হচ্ছে সবগুলো একসঙ্গেই মিক্সড করে ফেলবো। সবগুলো একসাথে মিক্সড করে যতক্ষণ পর্যন্ত পুরোপুরি রান্নাটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভালো করে ভেজে রান্নাটা করে নিব। আরও কিছু উপকরণ এখানে অ্যাড করেছিলাম যেগুলো বলতে ভুলে গিয়েছি, যেমন গোলমরিচের গুঁড়া, সয়া সস এবং টমেটো সস। এগুলো আমি হচ্ছে আমার পছন্দ মতো বা পরিমাপ মতো দিয়ে নিয়েছি। আর স্বাদ বাড়ানোর জন্য একটু পরিমাণে চিনি এখানে ব্যবহার করেছিলাম, যেটা ব্যাক ক্যামেরায় ছিল, দেখানো হয়নি। আর এই তো দেখেন রান্নাটা যখন হয়ে গিয়েছে একটা প্লেটে আমি এগুলো হচ্ছে বেড়ে নিয়েছি। আর এ পাশ দিয়ে হচ্ছে কিছুটা রুটি নিয়েছি, বন রুটি।
এতক্ষণে সবাই হয়তো বুঝেই গিয়েছেন আমি এখানে ঘরোয়াভাবে বার্গার তৈরি করছি। আর এভাবে কিন্তু বাসায় ঘরোয়াভাবে একদম স্বাস্থ্যকরী উপকারে বার্গার তৈরি করে খেতে অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু আপনার বাচ্চার জন্য বা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাবার। বাহিরের খাবারগুলো কিন্তু তেমন একটা স্বাস্থ্যকর হয়ে থাকে না। এজন্য আপনি কিন্তু বাসায় বানগুলা কিনে এনে তারপর হচ্ছে চিকেন এভাবে ভেজে বাচ্চাকে খাওয়াতে পারেন। এভাবে কিন্তু আপনার বাচ্চা অনেক বেশি পছন্দ করবে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে তো অনেক বেশি পছন্দ করেছিল, খেয়ে তো আমার অনেক প্রশংসা করতেছিল। আর এদিকে আমি হচ্ছে শসা দিয়ে নিচ্ছি তিনটা করে। এখানে টমেটোও দিতে চেয়েছিলাম, কিন্তু টমেটো কুচিটা যেহেতু আমি চিকেনের সাথে অ্যাড করেছি এবং টমেটো সস দিয়েছি, এজন্য আমি আর এখানে মাখালাম না, কারণ সবাই হচ্ছে অতিরিক্ত সস বা টকটা খেতে পছন্দ করে না, এজন্য যার যার পছন্দ মতো নিয়ে নিবে। নর্মালভাবেই আমি এটাকে ডেকোরেশন করে নিচ্ছি, ঘরে যা ছিল সেগুলো দিয়েই। তো এই তো ফাইনালি রেডি হয়ে গিয়েছে আমার বার্গারগুলো। কেমন হয়েছে দেখতে কমেন্টে অবশ্যই সবাই বলে যাবেন। আলহামদুলিল্লাহ, এটা টেস্ট অনেক বেশি ভালো ছিল। আলহামদুলিল্লাহ, আমরা তো খেয়েছি অনেক বেশি মজা করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।